আজকে আমি যে ঘটনা নিয়ে কথা কমো তার সাথে বাংলাদেশের ভবিষ্যৎ জড়ায় আছে হ্যাঁ ঠিক কথা বাংলাদেশের ভবিষ্যৎ জড়ায় আছে বাংলাদেশ আগামী দিনগুলোতে যে ভয়ঙ্কর অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়তে যাইতেছে তার আগাম কিছু সংকেত দেখা যাইতেছে আমি কোন অশনি সংকেত আজকের এপিসোড সেটা নিয়ে। আমরা মনে করি দেশের রাজনীতি আমাদের ভাগ্য তৈরি করে না শুধু দেশের ভেতরের ঘটনা না আমাদের ভবিষ্যতের উপরে গভীর ছাপ ফেলতে পারে দেশের বাইরের ঘটনা সেই দেশের বাইরের ঘটনা কি কি ঘটতেছে তাইলে প্রবাসী বাংলাদেশিদের একাংশ এমন এক অপরাধে জড়ায় গেছে যার তুলনা আপনি খুঁজেই পাবেন না খুবই বিরল এই অপরাধ এই অপরাধ মূলত সৌদি আরব হলেও এত বিস্তৃত যে আরব আমিরাত লিবিয়া দক্ষিণ আফ্রিকা এমনকি গ্রিসে পর্যন্ত সরাই পড়ছে কি সে অপরাধমূলক কর্মকাণ্ড সৌদিতে থাকা প্রবাসীদের অপহরণ করতেছে সৌদি আরবে থাকা আরেক দল বাংলাদেশী মানে প্রবাসীকে অপহরণ করতেছে প্রবাসীরাই তারপর মুক্তিপণ আদায় করতেছে মোবাইল ব্যাংকিং দিয়ে বাংলাদেশে এক লাখ থেকে দশ লাখ টাকা এর পাশাপাশি চিন্তাই তো আছেই মানে বাংলাদেশী চিন্তাই করতেছে বাংলাদেশীকেই আমি অনেক খুঁজে একটাই নিউজ পেয়েছি এই ধরনের চীনে সিনারা নিজেদের এক ইনভেস্টারকে অপহরণ করে বিশ মিলিয়ন দিরহাম মুক্তিপণ দাবি করছিল মানে বাংলাদেশের অপরাধ ইউনিক সৌদি আরব আমাদের টপ রেমিটেন্সের সোর্স সেইখানে এমন অপরাধ হইতে থাকলে সৌদি আরব আমাদের লোক নিবে আর নিবে না তো বন্ধ করে দিবে আস্তে আস্তে তাইলে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রম বাজার ধ্বংস হয়ে গেলে বাংলাদেশের অর্থনীতির কি হবে রেমিটেন্সের টাকায় তো বাংলাদেশ টিকে আছে সৌদিতে সরকারি হিসাবে তিরিশ লক্ষ বাংলাদেশী থাকে আর বেসরকারি হিসাবে তা পঁয়ত্রিশ লক্ষ আর কোথায় কোথায় এরকম অপরাধে জড়ায় পড়তেছে প্রবাসী বাংলাদেশিরা আসেন সেটা একটু দেখে এখানে বলা হয়েছে যে দুই প্রবাসী বাংলাদেশি একজন বাংলাদেশিকে সারজাতে অপহরণ করিয়া পাঁচ হাজার দিরহাম মুক্তিপণ দাবি করছিল আবার দক্ষিণ আফ্রিকায় প্রবাসী বাংলাদেশের দেশিরা বাংলাদেশিদেরকে অপহরণ করছে ঢাকা ট্রিবিউনের দুই সালের একটা রিপোর্ট অনুসারে বাংলাদেশি অপহরণ চক্র শুধু বাংলাদেশে না দক্ষিণ আফ্রিকা লিবিয়া ইরান সৌদি আরব মালয়েশিয়া এই সমস্ত দেশে নিজেদের দেশের শ্রমিকদেরকে অপহরণ করে মুক্তিপণ আদায় করছে গ্রিক পুলিশ এক বাংলাদেশিকে নিজেদেরই দেশের সাতজন বাংলাদেশিদের হাত থেকে উদ্ধার করছে এই সাতজন ওই বাংলাদেশি পরিবারের কাছ থেকে দুই লক্ষ ইউরো মুক্তিপণ দাবি করছিল দুই লক্ষ ইউরো মানে কত জানেন প্রায় আড়াই কোটি টাকা আবার দেখেন লিবিয়ায় অপহৃত বাংলাদেশিদেরকে শেষ পর্যন্ত বাংলাদেশের আর এক চক্রের হাতে অপরাধী চক্রের হাতে তুলে দিছিল মানে প্রথমে লিবিয়ান স্মাগলাররা অপহরণ করছে পরে বাংলাদেশি স্মাগলারদের হাতে তুলে দিছে মুক্তিপণ চক্রের হাতে তুলে দিছে গত আট মাসে সৌদি আরবে প্রবাসী বাংলাদেশি অপহরণের শিকার হয়েছে প্রায় একশোর বেশি এর মধ্যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে তিনজন মারা গেছে সেই ক্রিমিনালদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে শেল্টার দিচ্ছে সৌদি প্রবাসী সামাজিকভাবে প্রতিষ্ঠিত ধনাদ্য বাংলাদেশিরা আমি বিষয়টা নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে কথা বলছি আসিফ নজরের সাথে কথা বলছি আমাদের দূতাবাসেও কথা বলছি রাষ্ট্রদূতের সাথে কথা বলছি সরকার এটা তো অবহিত কাজ করতেছেন। কিন্তু অপহরণ থামতেছে না কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল কিন্তু ভিক্টিমকে ভয় দেখায় চুপ করাই দিছে এমন প্রভাবশালী এরা তারা কেউ সাক্ষ্যও দিতে আসে না তাই ছাড়া পেয়ে যাইতেছে আমি কিছু নাম নাম জোগাড় করছি সেগুলো যাচাই করতে সময় লাগবে কিছু ভয়াবহ ক্লিপ পাইছি কিভাবে প্রবাসীদের ধরে এনে নির্যাতন করে তারপর ফেলায় রেখে যায় এরা অপহরণের পরে বাংলাদেশে প্রবাসীদের আত্মীয় স্বজনদেরকে ফোন দেয় মুক্তিপণের টাকা চায় বিকাশে আবার সেই টাকা পেলে তারপরে ছেড়ে দেয় এই ধরনের মারাত্মক অপরাধ চলতেছে বাংলাদেশে কোনো হইসি আছে নাই এটা শুরু হয়েছে সাত বছর আগে মানে ধরেন দুই সালের দিকে আমরা সেই সময় বাংলা টিভি ইউরোপ নামের একটা ইউটিউব ভিত্তিক নিউজ দেখে আসি খুব বেশি ভিউ হয়নি কিন্তু ওইখানে দেখেন ওইখানে সাত বছর এডিটার সাহেব দেখায় দেন সাত বছর আগে আমরা একটু দেখি হ্যাঁ সৌদি আরবে বাংলাদেশি অপহরণের সংখ্যা দিনে দিনে বেড়েই চলেছে অপহরণ করে প্রতিনিয়ত দেশের বাড়িতে মোটা অঙ্কের টাকা দাবি করা হচ্ছে সম্প্রতি রিয়াদে আব্দুল হামিদ নামে এক ব্যবসায়ীকে অপহরণ করে সঙ্গে থাকা তিরানব্বই হাজার সৌদি রিয়াল ছিনিয়ে নেয় একটি চক্র প্রতারক চক্রটি আব্দুল হামিদের গ্রামের বাড়ি নোয়াখালীতে ফোন করে পঞ্চাশ লাখ টাকা মুক্তিপণ দাবি করে বন্ধ করে দরজা বন্ধ করে দেখেছেন তো এখনকার ঘটনাগুলো খুব বেশি সংবাদ মাধ্যমে আসেনি আর খুব পরিচিত সংবাদ মাধ্যমে তো আসেইনি এইটা সাহেব কিছু নিউজ দেখান কি কি সংবাদ মাধ্যমে আসছে এইটা যে মহামারী আকারে ছড়ায় পড়ছে সেটা আপনি বুঝতে পারবেন পারবেন না মনে হবে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা আমরা আর একটা পেজ দেখি যেটা সৌদি আরবের এই ঘটনাগুলোর রেকর্ড রাখতেছে খুব ভালো কাজ করতেছে তারা এরকম একটা এক্সটেন্সিভ রিপোর্ট আপনি সৌদিতে আমাদের এম্বাসিতেও পাবেন না পেজের নাম সৌদি আরব বাংলাদেশি প্রবাসী এইটা সাহেব এনার দেখান পেজটা তাদের পেজে প্রত্যেক দিন নিখোঁজার অপহরণের সংবাদ দেখবেন এমন কি ওর মধ্যে একটা ক্লিপ আমরা একটু দেখি এইটা সাহেব দেখান আমি সৌদি আরব শিপা শিপা দিকে বলতেছি একটু আগে যে দশ মিনিট আগে আমাদের বিলাস সামন থেকে আমাদের বিলাস সামন থেকে আমাদের রুমের একজনকে দইরা দুই চারজন দইরা গাড়ি নিয়ে আসে আর তার আকামা মা মোবাইল টাকা পয়সা সব নিয়ে গেছে এই যে আমরা সবাই গাড়ি নিয়ে আমাদের তারা দিছিলাম কিন্তু ধরতে পারি নাই ইনশাল্লাহ গাড়ি নাম্বারটা আমরা রাখতে পারছি

একটু উপর দিয়ে স্ক্রল করে যান আমি জানি না হলে আমার চ্যানেল থেকে দেখানো ঠিক এগুলোই সূত্র ধরে বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং দূতাবাস কাজ করতে পারে বাংলাদেশে যেহেতু বিকাশে পেমেন্ট নেয় তাহলে তো বাংলাদেশে তাদের ট্রেস করা যায় তাদেরকে ধরা হইতেছে হ্যাঁ হইতেছে এই সংবাদটা অনেক সংবাদ মাধ্যমে প্রকাশ হইছে সৌদি আরবে অপহরণ করে পঁয়ত্রিশ লাখ টাকা মুক্তিপণ আদায় করছে মাগুরা থেকে একজন গ্রেপ্তার হয়েছে দেখিছেন কি নুরানি চেহারা ক্লোজ করে দেখেন এই রিটার সাহেব এই হুজুর পাঁচ লাখ টাকা পেয়েছে ওই পঁয়ত্রিশ লাখ টাকা থেকে আবার আর একটা নিউজ দেখেন সৌদি আরবে রাসেল নামের এক প্রবাসী বাংলাদেশিকে অপহরণ এবং মুক্তিপণ আদায় জড়িত তিন ব্যক্তিকে গ্রেপ্তার করছে পুলিশ এই গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হইল আকরাম তেত্রিশ বছর বয়স ইসমাইল হোসেন চৌত্রিশ এবং মজিব রহমান ছাব্বিশ লক্ষ্মীপুর এবং ব্রাহ্মণবাড়িয়া অভিযান চালায় খিলগা থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে খিলগাই থেকে যায় এই মোট চারজন ধরা পড়েছে আমার হিসাব অনুযায়ী বাংলাদেশে তার মানে এদেরকে চাইলে ধরা যায় কিন্তু অনেকেই সাক্ষ্য দিতে চায় না তাদের কাগজপত্র আকামা এই সমস্ত ঝামেলা থাকে আর এইটারই সুযোগ নেয় দুর্বৃত্তরা আচ্ছা বলেন তো এই যে সৌদিতে যারা যায় তারা কি শখ করে যায় এরা অনেক কষ্ট করে যায় অনেক জায়গা থেকে টাকা পয়সা ধারটার কইরা মানুষজনকে দি আদম ব্যবসায়ী কে দিয়া যায় যাওয়ার সময় এদের ভিসা কাজনিয়া ধান্দা করবে আদম ব্যবসায়ীরা টিকেটের দাম নিয়ে সিন্ডিকেট বানায় ধান্দা করবে ব্যবসায়ীরা সৌদি আরবে সিনতায় অপহরণ করবে আবার এয়ারপোর্টে ব্যাককেটে সর্বোচ্চ নিয়ে নেবেন ভাই পাইছেন কি দরিদ্র মানুষের উপরে এত জুলুম কেন মানে আপনাদের কত টাকা লাগবে বাইসে থাকতে কত টাকা লাগে টাকা কামাবেন কামান কিন্তু ককে জুলুম করে টাকা কামাইতে হবে কেন ভাই এই যে সুন্নতি ভেগ ধরেইছে দাড়িত আবার মেন দি লাগিছে দেখিসেন এটা সব বড় গইরা দেখেন এর তো ঠ্যাং কেটে ভেজা খাওয়া উচিত আমাদের আপনারা ধর্মের অবমাননা নিয়ে খুব উতলা হন কিন্তু এইটা তো সবচেয়ে নিকৃষ্ট টাইপের ধর্ম অবমাননা এরপর আসাদুসলিমান তারপরে মগাসিব মানে আজিম আজিমিন এরা কইবে ধার্মিক মুসলমানরা কত খারাপ তুই জামরুম করবি কর শূন্য থেকে ভেক ধরে জামরের করিস কেন এই কোন জেলাত আছে এই কি জেলাত আছে নাকি দিয়ে দিছে সন্তুষ্ট চিত্তে হ্যাঁ চিত্তে মানে জানেন জানেন না ও আচ্ছা মজার জিনিস এটা বলে দি।। উনিশশো নব্বই এ এরশাদ বিরোধী আন্দোলনে আহকেরা যখন পুলিশ ধরতো তখন জেলে নিলে আটকাদেশের মেয়াদ বাড়াইতো তো ম্যাজিস্ট্রেট তো লিখিত যেহেতু আসামিকে জামিন দিলে আইন শৃঙ্খলার অবনতি হইতে পারে তাই আদালত সন্তুষ্ট চিত্তে আটকা মেয়াদ এক মাস বৃদ্ধি করিতেছে খুশি হয়ে ডিটেনশন বাড়িতেছে এই হারাম এই যে এডিটেশন আবার দেখান ছবিটা পাশে রাখেন হ্যাঁ ওই কোন জেলে আছে জানাবেন তো ও প্রত্যেক দিন চাবুক মারতে পারলে শান্তি পাইতাম যাই হোক প্রবাসীদের সাথে যারাই জাউরাম করবে তাদের যান কালা কালা করে দেওয়া হবে ভালোই আজান আজকার পর থেকে যদি টাকা পয়সা কামাইতে হয় কাম কাজ করেন রে ভাই কাম করে টাকা কামান আর কাম করতে যদি ইচ্ছা না হয় তারও ব্যবস্থা আছে টাকা আয় করেন কিন্তু জাউরামও ফুল স্টপ আজ থেকে এরপরে গেলে সরি কওয়ার টাইম পাবেন না তো এখন বাংলাদেশ সরকার কি করতে পারে। ও আচ্ছা সরকারের নাম নেওয়ার আগে একটা বিশ্লেষণ দেওয়া দরকার ধ্বজ ভঙ্গ বাংলাদেশ সরকার কি করতে পারে আমার কথা তো শুনবেন আমি জানি তাও কোয়ে দেখলাম যে কি করা যায় আসেনি সেই পরিকল্পনাটা নিয়ে কথা বলি প্রথমে সৌদি আরবের মাটিতে বাংলাদেশই বাংলাদেশে অপহরণ মুক্তিপণ যে নেটওয়ার্ক এটা একেবারে সুরমার করে দিতে হবে একেবারে উপড়ায় ফেলতে হবে আমি সাতটা পদক্ষেপের কথা বলবো এগুলা ভিক্তিমের সুরক্ষা দেবে অপরাধীদেরকে আন্তর্জাতিকভাবে গ্রেপ্তার করবে এবং বিচার করবে আমি কইতেছি এটা যুদ্ধ পরিকল্পনা সৌদিতে বাংলাদেশে অপহরণকারীদের বিরুদ্ধে সাত দফা যুদ্ধ পরিকল্পনা কি কি সাত দফা আমি ব্যাখ্যা করব আগে শুনে রাখি প্রথমত যৌথ তদন্ত টিম বাংলাদেশে এবং সৌদি আরবে দুই নাম্বার দূতাবাসে গোপন অভিযোগ লাইন তিন নাম্বার প্রত্যেক দিন অপহরণের রিপোর্ট মাসে রিপোর্ট চার নাম্বার মুক্তিপণের টাকা দেশে আসলে মানি লন্ডারিং এর কেস এবং ওইটাকে ট্র্যাক করা পাঁচ নাম্বার যারা শেল্টার দিতেছে তাদের আকামা বাতিল করা এবং ডিপোর্ট করা ছয় নাম্বার ভিক্তিমের নিরাপত্তা এবং গোপন সাক্ষর নিশ্চিত করা সাত নাম্বার সরকারি ঘোষিত লক্ষ্য হচ্ছে ছয় মাসে অপহরণ শূন্য নামায় আনতে হবে এইবার একটা একটা করে দফা একটু করে খুলে বলি যেন মানুষ মাথায় রাখতে পারে এক নাম্বার যৌথ তদন্তর টিম জে বাংলাদেশ এবং সৌদি আরব মিলা এটাই হইতেছে পুরা প্ল্যানের হৃৎপিণ্ড নাম ধরা যাক বাংলাদেশ সৌদি জয়েন্ট ইনভেস্টিগেশন সেল বা জে এই জে আইসিতে কারা থাকবে সৌদি পক্ষ থেকে মাক্তাবাল জাওয়াজাত মানে জানেন তো সৌদি পাসপোর্ট আকামা ইমিগ্রেশন এটার যে দপ্তর এই জাওয়াজাতের কাছে আকামা থাকে ভিসা থাকে স্পন্সর থাকে এটার ডেটা থাকে আর কি মাবাহিস এটা সৌদি আভ্যন্তরীণ গোয়েন্দা এবং সন্ত্রাস বিরোধী সংস্থা ইন্টারনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স এদের কাছে চাঁদাবাজি অপহরণ এগুলোর মামলা হাতে থাকে বাংলাদেশের পক্ষ থেকে সিআইডি বলেন বা এসবি বলেন তদন্ত কর্মকর্তা দুই জন। দূতাবাসের নিরাপত্তা আইন কর্মকর্তা ডেটা অ্যানালিস্ট ভাষা জানা কেউ এইটা মিলে ধরেন আট দশ জনের একটা স্পেশালাইজ টিম আমি নিজেই সিলেক্ট করে দিতে পারবো যদি পুলিশ আমার কাছে না নাম জানতে চায় এই হাসিনা পড়ার পর থেকে অনেক চৌকস অনেক মেধাবী পুলিশ অফিসারের সাথে পরিচয় হয়েছে দশ জনের একটা চৌকস টিম পাঠাইলে যান কালা কালা করিয়া দিতে পারবে ওইখানে আর পুরো নেটওয়ার্ক ভেঙ্গে চুরমার করে দিতে পারবে বেশি লোক লাগবে না লাগলে কেউ নাম দিয়ে দেবো এরা কাউকে গ্রেপ্তার করবে না মারধর করবে না তারা তদন্ত করবে তথ্য শেয়ার করবে তো জিআইসি কিভাবে কাজ করবে খুব সিম্পল ভাষায় বলি যে কেউ অপহৃত হইলে বা গুম হইলে তারা আত্মীয় বন্ধু দূতাবাসে গোপন লাইনে খবর দিবে জিআইসি সেই কেসটাকে নেবে সৌদির মধ্যে যা যা দেখবে কোথায় অপহরণ কারা সন্দেহবাজন কি ফোন নাম্বার ইউজ করা হয়েছে কোনো ভিডিও আছে কিনা আর বাংলাদেশের দিক থেকে কার কাছে টাকা যাচ্ছে কোন হুন্ডি চ্যানেলে টাকা যাচ্ছে কোন চ্যানেল ইউজ করে টাকা যাচ্ছে দেশে কারা জড়িত এটা বের করবে সৌদি পুলিশের সাথে বৈশা আমাদের পুলিশেরা তদন্ত কমিটি তথ্যগুলো মিলায় সৌদি পুলিশকে টার্গেট দিবে যে এই লোক এই নাম্বার এই ঠিকানায় অপহরণকারী থাকতে পারে সৌদি পুলিশ গ্রেপ্তার করবে জেআইসি শুধু পাশে থেকে সহায়তা দিবে এরপরে বাংলাদেশের সিআইডি সেই ডেটা নিয়ে দেশে থেকে সাপোর্ট নেটওয়ার্কের বিরুদ্ধে মামলা করবে মানে অপরাধীকে এখন থেকে দুই দিক দিয়ে ধরা হবে সৌদিতেও আইন দিয়া দেশেও আইন দিয়া দুই নাম্বার দূতাবাসে গোপন অভিযোগ লাইন খুলতে হবে অপহরণকারীদের সবচেয়ে বড় শক্তি কি জানেন কথা বলে না। সে ভয় পায় যে তার ধরবে তাই অভিযোগও করে না সাক্ষ্য দেয় না এই জায়গাটাও ভাঙতে হবে কি করা যায় দূতাবাস একটা গোপন নাম্বার দেবে সেটা হোক ইমো নাম্বার সিগনাল নাম্বার টেলিগ্রাম যেটা যেটা ওইখানে চলে আর কি এনক্রিপ্টেড যেখানে কেউ চাইলে নিজের নাম না বললেও লোকেশন সময় ভয়েস মেসেজ এগুলো পাঠাইতে পারে ছবি পাঠাইতে পারে ভিডিও পাঠাইতে পারে এই তথ্য জিআইসি আর সৌদি পুলিশের হাতে যাবে নাম বা যে তথ্য দিতেছে তার নাম গোপন থাকবে কিন্তু অপহরণকারীর ঠিকানা বাড়ির নাম্বার গাড়ির নাম্বার তার শেল্টার কে দিচ্ছে কোন বাসায় থাকে কোথায় থাকে এই তথ্য চলে যাবে পুলিশের হাতে তিন নাম্বার হইতেছে প্রতিদিন হিসাব মাসের রিপোর্ট এটি কিন্তু একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ অপহরণকারীদের সাথে যা মাপা হয় তা নিয়ন্ত্রণ করা যায় আপনি যেটা মাপেন না সেটা নিয়ন্ত্রণ করতে পারবেন না এখন তো কোনো হিসাবই নাই কতজন অপহরণ হয়েছে আমাদের দূতাবাস কইতে পারবে না সরকার কইতে পারবে না কতজন উদ্ধার হয়েছে না এমন কোনো হিসাবই নাই তাই অপহরণকারীরা ভাবে যে আমাদের কাজ কাম আকাম কেউ গুনেই না ধরেই না আমাদের কেউ ধরবে না এটার সমাধান কি দূতাবাস প্রত্যেক দিন একটা করে ইনসিডেন্ট লগ রাখবে। আজ কতজন অপহৃত হইলো কতজন রেস্কিউ পাইলো সৌদি পুলিশ কতজনকে গ্রেপ্তার করলো কোন এলাকায় বেশি ঘটনা ঘটতেছে মাস শেষে একটা সংক্ষিপ্ত রিপোর্ট হবে ধরা যাক এই মাসে বারোটা অপহরণ হয়েছে তার মধ্যে আটটা আটজনকে গ্রেপ্তার করা হয়েছে তিনটা কেস মানি লন্ডারিং হিসেবে বাংলাদেশে গেছে বাংলাদেশে ধরা হয়েছে দুইজনকে ইত্যাদি ইত্যাদি পাবলিক কে জানাবে যে দেখেন এই মাসে এতগুলো কেস ছিল আমরা এতটুকু করতে পারছি অপরাধীরা জানবে প্রত্যেকটা কাজ প্রত্যেকটা নাম এখন কাগজে উঠতেছে মুক্তিপণের টাকা দেশে আসলে মানি লন্ডারিং এর কেস এটাই আমাদের হাতে সবচেয়ে বড় লাঠি সৌদিতে অপহরণ হয় কিন্তু টাকা আসে বাংলাদেশে হুন্ডির মাধ্যমে অ্যাকাউন্টের মাধ্যমে বিকাশে নগদে নানাভাবে বাংলাদেশের আইন বলে অপরাধ থেকে যে টাকা আসে সেটা যদি দেশে আসে এবং কেউ নেয় সে মানি লন্ডারিং এর অপরাধী তো এটা নিয়ে কি করতে হবে জিআইসি থেকে যে তথ্য পাওয়া যাবে সেটা নিয়ে কোন নাম্বারে টাকা গেছে কার মাধ্যমে গেছে বাংলাদেশ ব্যাংক সিআইডি মানি লন্ডারিং ইউনিট ওই সব অ্যাকাউন্ট হুন্ডি এজেন্টের উপরে কেস করবে সম্পদ ফ্রিজ করবে মেসেজ ক্লিয়ার সৌদিতে তুমি বাঘইয়া গর দেশে ফিরলে জেলের ভাত খাইতে হবে আর আমি এখান থেকে হিসাব নিব কে কোন জেলে আছে লোক ফিট করব ওইখান থেকে প্রত্যেক দিন ওর জানেন তো জেলখানা আর একটা ইন্ডাস্ট্রি আছে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে ওইখানে আর পাঁচ নাম্বার যারা শেল্টার দেবে তাদের ইকামা বাতিল করতে হবে ডিপোর্ট করতে হবে সৌদি থেকে অপহরণকারীকে বাসায় রাখে কারা কেউ গাড়ি দেয় কেউ বাসা দেয় কেউ টেকা লুকাইতে সাহায্য করে কেউ কমিউনিটির নামে পুলিশকে ম্যানেজ করার চেষ্টা করে কেউ টাকা পাঠানোর কেউ সাহস দেয় আদালতে সাহায্য করে থাকে তাহলে অপহরণকারীরা কর্তৃপক্ষকে বলে যে কোনো বিদেশি বাংলাদেশি অপহরণকারীদের শেল্টার দেয় তাকে আপনি সৌদি আইনে ইকামা বাতিল করে ডিপোর্ট করে দেন বাংলাদেশ দূতাবাস জেআইসিআর সৌদি পুলিশ মিলে এদের তালিকা করবে এক দুইজনের উপরে এটা হইলে বাকি কমিউনিটি গতফাদার হাত পা ঠান্ডা হয়ে যাবে কাপড় নষ্ট করে ফেলবে ছয় নম্বর ভিক্টিমের নিরাপত্তা এবং গোপন সাক্ষ্য ভিক্টিমের মনে দুইটা ভয় থাকে এক নম্বরে সৌদিতে অভিযোগ দিলে কোম্পানি কফিল আর ইকামা এগুলো নিয়ে ঝামেলা হবে দুই নাম্বার দেশে ফিরলে উল্টা তাকে হয়রানি করবে যেন ওই দোষী এই ভয় ভাঙতে হবে বাংলাদেশ সরকার সরকারি ঘোষণা দিবে যে কোনো প্রবাসী বাংলাদেশী যদি সৌদিতে অপহরণ এবং মুক্তিপণের ভিক্তিম হন দেশে ফিরে আসার পরে তাকে কোনো আইনি হয়রানি করা যাবে না তাকে ভিক্তিম হিসেবে বিবেচনা করা হবে দেশে ফিরে ভিকটিম সুপসাপ ম্যাজিস্ট্রেটের সামনে জবানবন্দি দিতে পারবে এবং সরকারিভাবে ভিকটিমের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে ফলে মানুষ বুঝবে আমি মুখ খুললে আমার কিচ্ছু হবে না বরং যারা আমাকে অপহরণ করছে তাদের হবে সমস্যা নাম্বার সরকারকে একটা লক্ষ্য টার্গেট ঠিক করতে হবে ছয় মাসে অপহরণকে শূন্যে নামায় আনতে হবে সব প্ল্যানের একটা সময়সীমা লাগে না হলে এটা কথার কথা থাকে সরকার ঘোষণায় খুব সিম্পল লাইন রাখতে পারে আমরা সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের অপহরণ এবং মুক্তিপণ অপরাধ ছয় মাসের মধ্যে শূন্য নামায় আনব এই জন্য আমরা একটা বিশেষ কর্ম পরিকল্পনা গ্রহণ করছি এটা বলতে হবে সরকারকে এই এক ঘোষণা প্রবাসীদের মনে নিরাপত্তা দেবে আর যারা অপহরণ করতেছে হাইজাকার তাদের মনে ভয়ের আগুন ধরাই দেবে অপহরণ বন্ধ করতে আমাদের সৌদিতে যুদ্ধ করতে যাওয়ার দরকার নাই দরকার বুদ্ধি পরিকল্পনা আর রাজনৈতিক ইচ্ছা তিনটা জিনিস বাংলাদেশ চাইলে আজি সৌদি সরকারের সাথে বৈশা এরকম সাদ্যাহ পরিকল্পনা নিয়ে কাজ শুরু করতে পারে আমি প্রস্তাবটা ইউটিউবে দিলাম কিন্তু সরকারকেও তো জানাইলাম সরকার এটা দেখলো আমরা দেখতে চাই সরকার কোন কাজ করতেছে জানাবেন আপনারা কোন কাজ করতেছেন যেন আমাদের ঘামের সাথে অপহরণকারীদের জুলুমের শিকার হয়ে তার কান্নার পাশ নিয়েও মিশে না যায় আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের সুরক্ষা দেওয়া আমাদের পবিত্র দায়িত্ব নাগরিক কর্তব্য আমরা এটা করে সারবো ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ